রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হারানো কিছু সুন্নতের ভিতরে এক নম্বরে হচ্ছে মাঝে মধ্যে বৃষ্টিতে ভিজা, এটা সুন্নত। আলহামদুলিল্লাহ বলেন। আমার কলেজের বাইরে এখন কবেন কতই তো ভিজি, আবার কালকে যে বৃষ্টিতে ভিজা ঠান্ডা লাগলে আমার এ ধরেন না। দুই নম্বরে বৃষ্টির সময় দোয়া করা সুন্নাত। বুঝেন কথা? বৃষ্টিতে ভিজা সুন্নত, আর বৃষ্টির সময় দোয়া করা সুন্নাত। সহিহ মুসলিমের হাদিস, সহিহ বুখারীর হাদিস। তিন নম্বরে রাতের বেলা নিজের স্ত্রীকে নিয়ে নির্জনে হাঁটাহাঁটি করা সুন্নাত। বউরে গালাগালি করেই তো টাইম নেই, রাস্তার মধ্যে নির্জনে স্ত্রীকে রাতের বেলা একটু নিয়ে হাঁটা কি কথা কয় না, হাঁটছেননি জীবনে।
সুন্নাহ? সুন্নাহ।
চার নাম্বার, স্ত্রী রান্না করা হালাল খাবারে দোষ ধরা যাবে না, খাওয়ার পরে স্ত্রীর প্রশংসা করা সুন্নত, যেটা আমিও মাঝে মধ্যে করি। দেখেন একটা মজার গোপন কথা বলে দেই, খাবারের পরে আজকে একটা নতুন কিছু রান্না করলো, খাবারের পরে আজকে যদি প্রশংসা না করি ক্ষোভ করে থাকে। তা আমি যে এরকম আছে কেন, আজকে তো রান্না বান্নার কোনো প্রশংসা পাইলাম না। তা আমিও খাওয়ার পরে ড্রয়িং রুমে যাই জোরে জোরে বলি আলহামদুলিল্লাহ আজকে রান্না খুব মজা হয়েছে। এটা বলতে কি পয়সা লাগে? এটা রাসূলের সুন্নাত।
আল্লাহু আকবার।
আপনার কাছে মনে হয় এটা দুষ্টামি? না, এটা রাসূলের সুন্নাত। আমি ব্যাখ্যা করবো না, ব্যাখ্যা করলে সময়টা চলে যায়। পাঁচ নাম্বার, কোনো কিছু জানা না থাকলে স্বীকার করা আমি জানি না, এটাও সুন্নত। রাসূলকে যখন প্রশ্ন করা হতো রাসূল তো এটা বলতেন না, রাসূলের কাছে জবাব আসতো কার কাছ থেকে? আর আমাদের হুজুররা ফ্যাট এত মোটা, পাগড়ি এত বড়, হুজুরের মাসালা জিজ্ঞাসা না জানলেও একটা কয়ে দেয়। এরকম হুজুর আছে না? না। ছয় নাম্বারে মাঝে মধ্যে বিপদে পড়লে আকাশের দিকে তাকায়া দোয়া করা সুন্নাত, কষ্টগুলি আল্লাহকে বলা সুন্নাত। ইসলাম যে কত সুন্দর। বিপদে পড়ছেন অনেক বেশি, রাতের আকাশে অথবা দিনের আকাশের দিকে তাকাইয়া কষ্টগুলা বলবেন কার কাছে? এটা সুন্নাত আমার ভাইয়ারা। সাত নাম্বারে খুব বেশি খুশি হইলে আল্লাহর একটা সেজদা দেওয়া। আমাদের মুসলমান ছেলেগুলা ক্রিকেট খেলতে যায়, একশো করলে কি দেয়? আরো জোরে বলেন। খেলার কথা বলি নাই, এটাই মুসলমানের চিহ্ন। বাংলাদেশের খেলোয়াড়েরা, আফগানিস্তানের খেলোয়াড়েরা, পাকিস্তানের খেলোয়াড়েরা যখনই হান্ড্রেড করে তখন তারা সেজদা দেয় কাকে? ধর্ম, ধর্মটা এই জায়গায় থাকে। ধর্মটা কোন জায়গায় থাকে? আচ্ছা আপনারা বলেন তো, পৃথিবীর শ্রেষ্ঠ ফুটবলার নাম কি? Lionel Messi. আপনি দেখবেন সে যখন গোল করে তখন সে কোন দিকে তাকায়? তাকায় কি করে বলেন তো?
করে না? একটু একটু খেয়াল করেন, লিওনেল মেসি থেকে নিয়ে ক্রিস্টিয়ানো রোনাল্ডো সহ যত পৃথিবীর খ্রিস্টান খেলোয়াড় আছে, তারা যখন গোল করে, সেঞ্চুরি করে, তখন তারা আকাশের দিকে তাকায় এইরকম করে। তার মানে বোঝা গেল সে ধর্মের, তার ধর্মের প্রতি সে দুর্বল। সুতরাং এটা যদি করে কোনো দোষ নাই। কিন্তু আমাদের মুসলমানের ছেলেরা যখন আল্লাহরে সেজদা দেয়, তখন কিছু বুদ্ধিজীবী তাদেরকে মৌলবাদীর প্রেতাত্মা বলে গালি দেয়। এরকমের বেয়াদব আছে না নাই?
জালেম।
তোর লজ্জা লাগে না? তোর লজ্জা লাগে না? আমার কলিজার বেড়া, খুশির সময় আল্লাহকে সেজদা দেওয়া এটা সুন্নত। আট নম্বরে, প্রচন্ড গরম পড়লে অথবা ঠান্ডা পড়লে আল্লাহর কাছে দোয়া করা সুন্নত। এরপরে নয় নাম্বার, আমার ভাইয়েরা, যে খাবার থেকে ধোঁয়া উঠে এটা খাওয়া যাবে না, হালকা ঠান্ডা করে খাওয়া সুন্নত। বাইহাকির হাদিস, আমি যে কথা গো প্রত্যেকটা হাদিসের দলিল এবং নাম্বার সহ আমার কাছে আছে, কিন্তু লম্বা হয়ে যায় বলতে পারি না। আমার ভাইয়েরা, ধোঁয়া উঠে খাবার রাসূল কখনো খেতে না, একটু ঠান্ডা করে তারপরে খাবেন, পাগল হয়ে যায় খাওয়ার জন্য। নয় নাম্বারে, কর্জে হাসানা সুদবিহীন ঋণ দেওয়া সুন্নত, কিন্তু দিলে আর পাওয়া যায় না। কথা কন না কেন?
হ্যাঁ, ঠিক ঠিক,
নেওয়ার পরে আর ফোন ধরে না, এমন লোক আছে না? না, ব্যাখ্যা দিলাম না।
আছে আছে,
দশ নাম্বার, নফল নামাজ, সুন্নত নামাজগুলা ঘরে পড়া সুন্নত।
জি জি,
আল্লাহর নবী বলেছেন, খবরদার লা তাজআলু বুয়ুতাকুম কাবরা, তোমরা তোমাদের ঘরগুলাকে কবর বানায়ো না। ঘরকে কবর বানায়ো না মানে ঘরের ভিতরে নামাজ পড়ো, সুন্নত নামাজ, নফল নামাজ কোথায়?
নামাজ পড়ো ঘরে ঘরে,
ঘরে পড়বেন, এটা সুন্নত। এগারো নাম্বার, বাসা থেকে বের হওয়ার সময় অথবা বাড়ি থেকে ফিরে দুই রাকাত নামাজ পড়া, এটা সুন্নত। বারো নাম্বার, দাঁড়িয়ে দাঁড়িয়ে জুতা না পরা, দাঁড়িয়ে দাঁড়িয়ে জুতা না পরা, বরং একটা জায়গায় বসে জুতা পরা, এটা সুন্নত। কারণ দাঁড়ায় জুতা পরলে কাইতে পড়ার সম্ভাবনা আছে না? না। দেখছেন রাসূলের সুন্নতগুলো কত সুন্দর। আরে আমি যদি ব্যাখ্যা দিতে পারতাম অনেক মজা পাইতেন আপনারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা পরতেন বসে, জুতা পরতেন বসে, কারণ কাইতে পড়ার সম্ভাবনা আছে না নাই?
আছে আছে
আমার কলিজার ভাইয়েরা, এরপরে তেরো নাম্বার, যত ভালো খাবার হোক না কেন পেট ভরে খাওয়া যাবে না, একটু পেট খালি রাখা সুন্নত। আর খাইতে খাইতে গলা পর্যন্ত খায় এমন খাওয়াইন না আমার দেশে না।
আছে আছে,
যত ভালো খাবার হোক, হাদিসের দিকে খেয়াল করেন, যত ভালো খাবারই হোক একটু পেট খালি রেখে খাওয়া সুন্নত।
সুন্নাত
চোদ্দ নাম্বার, ফজরের নামাজের পরে নামাজের স্থানে বসে কিছুক্ষণ থাকা, তাসবিহ পাঠ করা, এটা সুন্নাত। সূর্য উদয়ের পরে দুই রাকাত নামাজ পড়া সুন্নাত। পনেরো নাম্বার, দিনের দাওয়াত সহজ করার উদ্দেশ্যে নতুন নতুন ভাষা শিক্ষা করা, এটা সুন্নাত। ষোলো নাম্বার, বাড়িতে অজু করে অজু অবস্থায় থাকা, এটা সুন্নাত। অজু অবস্থায় থাকাটা কি কারণ আপনি যতক্ষণ অজু অবস্থায় থাকবেন ততক্ষণ নেক আছে না নাই?
সুন্নাত? আছে।
আপনার মুখ থেকে উল্টা পাল্টা কথা বের হওয়ার সম্ভাবনা আমার কলেজের ভাইয়েরা, সতেরো নাম্বার, মানুষের মধ্যে ঝগড়া বিবাদ মিটায় দেওয়া, এটা সুন্নত।
নাই।
আর আমরা লাগায় দেই, এমন লাগাই না তো জুমুরে নাই।
আছে।
ঝগড়া মিটায় দেওয়া কি সুন্নাত। এরপরে আঠারো নাম্বার, রাতের বেলা ঘুমের আগে ওযু করে ঘুমাতে যাওয়া, এটা সুন্নাত। উনিশ নাম্বার, মাঝে মধ্যে খালি পায়ে হাঁটা, এটা সুন্নাত। খালি পায়ে হাঁটা, এটা সুন্নাত। আপনি ডাক্তারের কাছে যাবেন, ডায়াবেটিস অনেক বাসা ভাড়া, প্রেশারটা কন্ট্রোলে নাই, খালি পায়ে হাঁটার কথা আছে না? না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আসরের নামাজের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালি পায়ে হাঁটতেন, ফজরের নামাজের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালি পায়ে। আর আমরা তো ঘরের ভিতরে জুতা পরে থাকে, এটা বুঝে না। দেখবেন অনেক মহিলারা অনেক মহিলারা কয় যে আমার পা জ্বলে। তো আপনার তো পা জ্বলবে, আপনি তো স্যান্ডেল থেকে পাটার নামানি না। আপনি খালি পায়ে হাঁটবেন, তাহলে প্রেশারটাও কন্ট্রোলে থাকবে, পা জ্বলাও কি কমে যাবে। বিশ নাম্বার, মৃত্যুর আগে সম্পদ ছেলে মেয়েকে ইসলামের শরীয়ত অনুযায়ী ওসিয়ত করে দিয়ে যাওয়া, এটা সুন্নত, কিন্তু লিখে দিবেন না।
হুম, ঠিক ঠিক।
বুঝেন নাই? মৃত্যু হবে না যতক্ষণ ছেলে মেয়ের সম্পত্তি লিখে দেওয়া যাবে না। দিবেন তো শেষ জামানা এমনি এমনি খাইবেন, এমনি এমনি।
হ্যাঁ,
বুঝেন নাই কথা? আপনি আল্লাহ দেখাইয়া ছেলে মেয়ের নামে সম্পত্তি লিখে দিছেন, বাড়ি লিখে দিছেন, আপনার ভাত খাওয়াবে ঠিক, কিন্তু খাওয়ানোর সময় এমনি দিবেন।
লিখে দিবেন।
আর আপনি সম্পদ আপনার কাছে রাখছেন, এখন আর এমনি না, এখন মাথা মুছে মুছে দিয়ে পুত্র বধূর গলা দিয়ে খাওয়াবে, কারণ জানে সম্পদ পাবে না।
ঠিক ঠিক।
আপনি বোকামি করছেন, আপনি আল্লাহর কোরআনের আইন মানেন নাই, সেই জন্য আপনি বিপদে পড়ছেন। আপনি যদি কোরআনের আইন মানতেন তাহলে আপনি বিপদে। কোরআনের আইন হলো জীবিত থাকা অবস্থায় ছেলে মেয়েকে সম্পত্তি লেখে দিয়ে দেওয়া যাবে না।
না,
মৃত্যুর পরে কোরআনের আইন অনুযায়ী সে মালিক হবে, এটা ওসিয়ত করে যেতে পারবেন, এটা সুন্নত।
উচিত
কিন্তু আপনি লিখে দিবেন না। আমি প্রায় মাহফিলে বলি, খবরদার ছেলে মেয়েরে সম্পদ লিখে দিয়ে না। ওই মা বাপ সবচেয়ে বেশি বুড়া বয়সে কষ্ট পায় যারা সম্পত্তি মা বাপের নামে লিখে দেয়।
লিখে দেন।
সম্পত্তি নেওয়ার আগে গোপনে পুত্রবধূ আঙ্গুর চুল্লে চুল্লে খাওয়ায়, কমলা ঢুকায় দেয়, ঠিললে ঠিললে খাওয়ায়, আব্বা খান। এরপরে যখন জমি জামা বুড়িচং যায় লিখে দিয়েছে, পরের দিন থেকে আর আব্বার খবর নেই। এখন তো বোকামি তো আপনি। আবার যারা বাপের থেকে সম্পত্তি লিখে নেওয়ার ইচ্ছে আছে তারা আবার মোল্লা নাজিমের শত্রু হইন না, যে যাই কদ্দুর পরিকল্পনা করছিলাম এখন তো মোল্লা ভাই দিছে শেষ করে।
ঠিক কথা তো।
আমার কলিজার ভাইয়েরা, এখন এই গেল বিশটা হারানো সুন্নাত।